এই যে রুম, বিছানা তো এক্ষুনি খারাপ হয়ে যাবে যেহেতু বাচ্চা আছে। এই যে রুম, আমিও দেখিনি এখনো, টয়লেট ফয়লেট তো দেখিনি। এই যে জাম্পিং শুরু হয়ে গেছে, এদিকে কাবার্ড, এদিকে ব্যালকনি, আর এটা টয়লেট, ওরা ব্যালকনি। ঠিকই আছে। এই যে কি রে, কি খুলবো? ব্যালকনি? ব্যালকনি খুলবো না, এইদিকে ইয়ে নষ্ট হয়ে যাবে তো। তবে আচ্ছা, মশা টশা লাগবে। এই
সুন্দর দেখতে।
দেখো সন্ধেবেলায় পৌঁছালাম হচ্ছে গিয়ে কলকাতা থেকে Digha. আমরা ভাত টাত খাওয়া দাওয়া করে 12:30টার সময় বেরিয়েছিলাম, রাস্তায় দাঁড়িয়েছিলাম তো ওই জন্য একটু দেরি হয়েছে। দরজাটা খুলে রেখেছিস কেন? আমি আর কথা বলতে গিয়ে।
তো এই যে আমরা সন্ধেবেলায় পৌঁছে একটু ফ্রেশ ট্রেশ হয়ে গেলাম দেখো ঢেউসাগর পার্কে। ঢেউসাগর পার্কের কাছেই আমাদের হোটেল ছিল নিউ Digha তে। তো আর ঢেউসাগর পার্ক, এই পার্কে রাত্রেবেলায় ভিড় হয়, যেহেতু অনেকটা এরিয়া জুড়ে দিনের বেলায় রোদ গরম এই আর কি, তো হেঁটে হেঁটে ইয়ে করতে হয়, সেই জন্য আর কি রাত্রেই দেখো ভিড় বেশি, খুবই ভিড়, ভেতরেও দেখতে পাবে খুবই ভিড়। এমনকি আমি ভলিউম একদমই কমিয়ে দিলাম, একেবারে ডাউন করে দিলাম, যেহেতু গান টান চলছে, চিৎকার চেঁচামেচি এই আর কি, সবাই খুব এনজয় করছে আর গানও চলছে তার সাথে, সেই জন্য। এই যে ঢেউসাগর পার্কের সামনে, এই যে রাত্রেবেলায় বললামই তো আমরা সন্ধেবেলায় পৌঁছালাম, দুপুরে বেরিয়েছিলাম কলকাতা থেকে, সন্ধেতে হোটেলে পৌঁছালাম Digha তে, তারপরে একটু ফ্রেশ ট্রেশ হলাম, তারপরে সন্ধেবেলায় এই ঢেউসাগর পার্কে গেলাম, এই আর কি। দেখতেই পাচ্ছ আমি আর আমার বড় মেয়ে সবাই আছি আমরা, দেখো আগে পিছে, এই আর কি। ভলিউমটা ডাউন করে দিয়েছি, দেখছো? এ দেখো কত মানে রাত্রেবেলায় এই পার্কটা আসলে ভালো, দিনের বেলায় সেভাবে কেউ মনে হয় যায় বলে মনে হয় না। দিনের বেলায় তো আমরা কখনো যাইনি, কারণ লাইটের কাজ, গান বলো বলে অ্যাক্টিভিটিস বলো, সব কিছু আর কি গরমের মধ্যে করা যাবে না, সেই জন্যই আর কি। তো এই যে দেখতে পাচ্ছ কীরম ভিড়, বাচ্চা নিয়ে লোক সবাই গেছে এখানে, ভালোই ভিড়। এই দেখো ভালো লাগছিলো বেশ। আর কি বলো তো, হালকা গরম পড়েছে ধরো মার্চ মাসে, আর ওই দিক থেকে এই ঠিক পার্কটা যেখানে শেষ সেখানেই আর কি সমুদ্র, মানে সমুদ্রের দিক থেকে হাওয়া আসছিলো, ভালো লাগছিলো, খোলামেলা জায়গার ভেতরে ভালো লাগে। এর আগেও তো আমরা গেছি, তো ভালো লাগে রাত্রেবেলায়। দেখো ভীষণ ভিড়, গান বাজছে, সেজন্য সব ভলিউম আমি মিউট করে দিয়েছি, যদি কিছু বলছিও এই আর কি।
আর এই ব্লগটা টোটালি ঢেউসাগর পার্কের উপরেই আর কি। এই যে ব্লগটা আমি আজকে ইয়ে করছি নিউ Digha ঢেউসাগর পার্কের ওপরেই। বাচ্চারা এখানে গেলে সত্যি সত্যি খুবই এনজয় করবে, সেটা তো বলার অপেক্ষা রাখে না। দেখো আমার বাচ্চাদেরকে দেখলেও তোমরা বুঝতে পারবে, বিশেষ করে ছোটো মেয়েকে সত্যিই যেন উড়ে উড়ে বেড়াচ্ছে আর কি, এত বেশি খুশি হয়েছে। এর আগেও আমরা গেছি ঢেউসাগর পার্কে, তো যাই হোক ভালো লাগছে। দেখো ও খুবই খুশি হয়েছে ছোটো মেয়ে, মানে সবাই খুশি হয়েছে, বেশ সবাই এনজয় করছিলো, সবাইকে দেখে মনে হচ্ছে যে সবাই এনজয় করছে ব্যাপারটা এই আর কি। এখানে কিছুগুলো পশু পাখি রাখা ছিল, এই দেখো টার্কি, তারপরে র্যাবিট, তারপরে তোমার ইয়ে হ্যামস্টার বা গিনিপিগ টাইপের, তারপরে দু একটা এরকম পাখি, বদরি, তারপরে এসব টাইপের আর কি কিছু জিনিস রাখা ছিল। ভালো লাগছিলো, বাচ্চাদের জন্য ভালো। এই দেখো এখানে দুটো টার্কি রাখা ছিল, এই আর কি। ভালো লাগছিলো বাচ্চাদের, মানে মনের মতো করেই তৈরি করা সব কিছু, বড়রাও এনজয় করতে পারবে আর কি। খাওয়া দাওয়া রেস্টুরেন্টও ভেতরে আছে, মানে সব কিছুই আছে আর কি ভেতরে, এনজয় করতে পারবে সবাই, ভালো লাগে। আবারও কাজ চলছে আর কি পার্কটা, মানে এত বড় আর কি এরিয়া জুড়ে যে এখনও কাজ আর কি, ওটা আন্ডার কনস্ট্রাকশন, বিভিন্ন দিকে ওর আবার এখনও কাজ চলছে আর কি। খুবই বড় বড় মতো করে করার প্ল্যান আছে সম্ভবত। অলরেডি এটা অনেক বড়, তারপরেও ওটাকে আবার চারিদিক দিয়ে অনেকটা জায়গা পার্কের এখনও বেঁচে আছে, এখনও কাজ হয়নি, কাজ চলছে আর কি। বোটিংয়েরও ব্যবস্থা আছে, ঝিল করা আছে, সব ব্যবস্থা আছে। আমরা তো চাপলাম না, কিন্তু ব্যবস্থা আছে আর কি। দেখো আমার মেয়ে কেমন এনজয় করছে, বুঝতে পারছো? দেখো ওরা উঠে উঠে যাচ্ছে, প্রচুর গান বাজছে তো সেই জন্য আমি বললাম তোরা সামনে যা, ওদেরকে বললাম তোরা সামনে যা সব, আমি পেছনে যাচ্ছি। তাহলে ভিডিও করলে যে আমার ফ্যামিলির লোককে তো আমি ভিডিও করবো। এই যে ওদের বাবা কালো টি শার্ট পরে স্কোয়ার স্কোয়ার, এই যে দেখো, বুঝতে পারছো লোকজন ভালো ভালো লাইটিংয়ের ব্যবস্থাও ভালো, রাত্রেবেলায় হলেও দেখো ভিডিওতে বোঝা যাচ্ছে ভালো লাইটিং হয়েছে। এই যে দেখো এই জায়গায় তো প্রচুর গান চলছিল, প্রচুর জোরে জোরে, ভয়েস না দিয়ে উপায় নেই। এই যে এখানে মানে এত জোরে গান চলছে, সবাই এত এনজয় করছে, ভলিউম তো একেবারেই ডাউন করে দিয়েছি আমি, 1% ভলিউম রেখেছি, দেখবো পরে কতটা শোনা যাচ্ছে আমি ভয়েস দেওয়ার পরেও। প্রচুর গান চলছে আর কি। এই দেখো বাচ্চারা নাচানাচি করছে, এনজয় করছে, ভালো লাগছিলো। আর রাত্রিবেলায় হাঁটতেও কষ্ট লাগছিলো না, অনেকটা এরিয়া জুড়ে বেশ ভালো লাগছিলো, হাওয়া দিচ্ছিলো, সমুদ্রের হাওয়া গায়ে এসে পড়ছিলো, ভালো লাগছিলো। এই যে ময়ূরপঙ্খী ইয়েটা করা আছে, এখানে প্রচুর জোরে জোরে গান হচ্ছিলো। এই দেখো বাচ্চারা নাচানাচি করছে এই যে এই জায়গাটাতে।
তো জাস্ট এটার পেছন দিকেই সমুদ্র, সেজন্য সমুদ্রের হাওয়া বেশি লাগছিলো, খুব ভালো লাগছিলো। ওখানে বসার জায়গা করা আছে, সবাই দেখো ভিড় দেখেই বোঝা যাবে যে সবাই এনজয় করছে, ভিড় প্রচুর, ভালো লাগছিলো দেখে। দেখো এই যে এই জায়গাটাতে এত জোরে জোরে গান হচ্ছে যে এই যে দেখো এই জায়গাটাতে সব গান বাজছে সব জায়গায় পুরো পার্কে, কিন্তু এই স্পেশালি এই জায়গাটাতে খুব জোরে জোরে গান হচ্ছে আর কি। এই যে এই জায়গাটা, সেজন্য তো ভয়েস ওভার করতে হবে। দেখতে পাচ্ছ ভিড়, বললাম না সবাই বেশ এনজয় করছে। দেখো ভিড় দেখো, দেখেছো? দেখো ওদের বাবাকে কালো টি শার্ট পরে দেখা যাচ্ছে, নীল জিন্স পরে, স্কোয়ার স্কোয়ার টি শার্ট পরে এই যে ওদের বাবা। এই দেখো আমার মেয়ে কেমন ছোটো মেয়ে নাচ করছে, দেখো, দেখেছো? এ দেখো, এই দেখো, আমি ভয়েস দিচ্ছি, আমারই হাসি পাচ্ছে। মন হাওয়া ওখানে আসছিল, দেখো আমি চুলগুলো আমার সামনের থেকে পেছনে উড়ে যাচ্ছে। এটা একটা হাওয়া যে দিচ্ছিলো ওখানে, সেটার প্রমাণ এই দেখো। হ্যাঁ, ভালো লাগছিলো হাওয়াটা, বেশ ভালো লাগছিলো, সেটাই বলতে চাইছি।
মজা, আরো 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 নেমে যাচ্ছে, নেমে যাচ্ছ কেন?
তো আবারও আমি চেষ্টা করে দেখলাম যে ভলিউমটা অরিজিনালটা দেওয়া যায় কিনা, দেওয়া যাচ্ছে না। অন্য জায়গায় মানে সব জায়গায় পার্কের বিভিন্ন জায়গায় বিভিন্ন গান বাজছে আর কি, দেখছিলাম। এই যে দেখো ওরা সবাই সামনে হেঁটে হেঁটে যাচ্ছে, আমি পেছনে পেছনে যাচ্ছি। খুব ভিড় ছিল, মানুষের খুব সমাগম ছিল, ভালো লাগছিলো দেখে।
যা বুলে উড়ে
মানে যে জায়গাটা যেমন হওয়া উচিত সেটা সেরকম হলে তবেই ভালো লাগে। একটা পার্ক ফাঁকা ফাঁকা থাকবে, মানে লোক আসবে না, এনজয় করবে না, তাহলে কি হলো? মানে এই ধরনের আর কি পার্ক যেটা, তো এটা ভিড় হওয়ারই কথা, সেটাই হয়েই ছিল, দেখে বোঝাই যাচ্ছে, তোমরা দেখে বুঝতেই পারছো। তো ভালো লাগে। এর আগের বারেও গেছিলাম, তখনও ভিড় হয়েছিল, খুব এনজয় করেছিল বাচ্চারা। দেখো দেখো বোঝাই যাচ্ছে বাচ্চা যে এনজয় করছে, বোঝা যাচ্ছে, দেখো হারকাতেই বোঝা যাচ্ছে। দেখো আমার ছোটো মেয়ে হলুদ জামা পরে যেন বাটারফ্লাইয়ের মতো উড়ে উড়ে বেড়াচ্ছে, প্রজাপতির মতো। সিরিয়াসলি দেখো এনজয় করছে, বোঝা যাচ্ছে যে এনজয় করছে বাচ্চারা। শুধু আমার বাচ্চা না, বাকি বাচ্চাদেরকেও তোমরা যদি খেয়াল করে দেখো, দেখবে এনজয় করছে তারাও। সেটাই আর কি ভালো লাগে আর কি। স্পেশালি এই যে ছুটকি করা আছে, ছোটা ভীমের ছুটকি, বিভিন্ন জায়গায় বিভিন্ন বিভিন্ন ইয়ের করা আছে, মিকি মাউস, আবার বিভিন্ন রকমের এই আর কি। এই যে সুইংটাতে আমার মেয়ে উঠেছিল, তো ওটা লাইন দিতে হয়েছিল এই আর কি। এটা এখন অন্যজন উঠেছে, এরপরে দেখো আমার মেয়েকে দেখতে পাবে।
হাসছিস কেন?
সানা বলছে ধরে থাকবে, বলছে ধরে থাকবে। ওকে বেশি জোরে দেয়নি অত। কি রে, আরেকবার আরেকবার মজা হচ্ছে। মামা মামার পাশে ধরো না শোনা একটু।
এই যে দেখো পুরো পার্কটা ঘুরে আমরা এবার ফিরে যাচ্ছি। এই সুইংটা ঢোকার মুখেই, তো অবভিয়াসলি সেটা বেরোনোর মুখেও। তো আমরা এবার বেরিয়ে যাচ্ছি। দেখো বেশ অনেকক্ষণ খুব ভালোভাবে কাটালাম। তারপরে এখান থেকে বেরিয়ে আমরা খাওয়া দাওয়া করে একেবারে রুমে গিয়ে শুয়ে পড়েছিলাম। তো এই আর কি, কারণ সকাল থেকে কাজকর্ম করে জার্নি করে গেছিও, ধরো দুপুরবেলায় বেরিয়েছিলাম, সন্ধেবেলায় Digha পৌঁছেছিলাম। যাওয়ার পরে ফ্রেশ হয়ে তারপরে আমরা ঢেউসাগর পার্কে গেলাম প্রথম দিন Digha যাওয়ার, মানে শনিবার দিন সন্ধেবেলার কথা বলছি। তো ভালো লাগছিলো। এই যে আমরা এবার বেরিয়ে যাচ্ছি, এই যে দেখো বেরিয়ে যাচ্ছি। বেরোনোর আগে ভিডিও করেছি, দেখতে পেয়েছো মানুষের সমাগম, কত মানুষের ভিড়। আমি নেগেটিভলি বলছি না, পজিটিভলি বলছি। মানে ভিড় মানে ভালো লাগছিলো দেখে যে এত মানুষজন এসে এনজয় করছে, দেখে খুবই ভালো লাগছিলো, খুবই ভালো লাগছিলো।
এই যে দেখো, এই যে আমরা বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে গেছি অলরেডি। এই যে রাস্তাতে চলে এসেছি, এ দেখো। এরপরে এই দেখো আমার মেয়ে আবার যেখানে যা যাবে যা চাই তাই চাই। আমি তোমাদেরকে আগেও বলেছি, অবশ্য আমরা সব কিছু মেনে অবশ্যই নিই না, সব কিছু যে এটা চাই ওটা চাই সেটা চাই সব কিছু মেনে নিই না। বেলুন না কি চাইছিল, আমি বললাম না এখন রাত্রেবেলায় গিয়ে ঘুমাবো, ফালতু জাস্ট খাবো আর গিয়ে ঘুমাবে, ও ঘুমাবে আমরাও ঘুমাবো, এই আর কি কিছু একটা বলছিল এরকম কিছু বেলুন টাইপের যেটা ভেঙে যাবে। আর এই যে আমরা বেরিয়ে যাচ্ছি দেখো, এই যে বাঁদিক দিয়ে পরপর পরপর রোদি হোটেল, ওর মধ্যেই আমাদেরও একটা হোটেল, এই যে পরপর পরপর, তো ভালো লাগছিলো। এই যে দেখো হোটেলের সামনেগুলোতে এরকম ইয়ে করা আছে নিউ Digha র, দেখো ভালো লাগছে, রাত্রেবেলাও ভালো লাগছে, দিনের বেলাও ভালো লাগছিলো। এই দেখো মানুষজনের ভিড়ও ছিল, মানে যে ট্যুরিস্ট ভালোই থাকে সব সময় Digha তে, কম থাকে না ট্যুরিস্ট, সব সময় ভালো বেশ ট্যুরিস্টের আর কি ভিড় থাকে Digha তে, সেটাই বলতে চাইছি। দেখো খুব ভালো লাগছে, দুই দিকে দেখো হোটেল, খুবই ভালো লাগছে। দেখো এই রাস্তাটা দিয়ে তো পরপর দুই দিকে হোটেল, খুবই ভালো লাগছিলো। ওখানে আমরা খেতে গেছিলাম, কী কী খেলাম এরপরে দেখতে পাবে আর কি। তো আমরাও তো এক রাতের মতোই গেলাম, এক রাত ছিলাম, পরের দিন আবার বিকেল পর্যন্ত কলকাতায় ফিরে গেলাম। তো যাই হোক, আমার মেয়ে ক্লাস 10 হয়ে গেছে, এত তো এখন ইয়ে করা যাবে না বা ইয়ে করিও না, আমি করতে চাইও না। তার মাঝে এক দুই দিনের জন্য এদিক ওদিক গেলে ভালোই লাগে, রিফ্রেশ লাগে, বাচ্চারও ভালো, শুধু আমাদের জন্য না ব্যাপারটা, ও বাচ্চার জন্যও সেটা খুব ভালো। একদিনে একই রকমভাবে পড়াশোনা করলে তো আর পড়াশোনা হবে না, ওভাবে পড়াশোনা হয়ও না, এই আর কি। তো দেখো চারিদিকে প্রচুর হোটেল, রাত্রেবেলায় ভালোও লাগছে ভিউটা চারিদিকে। আমি যখন হেঁটে যাচ্ছিলাম দেখো ওরা সামনে যাচ্ছে, আমি পিছনে ভিডিও করছিলাম। আর এই দেখো আমরা বসেছি খেতে, এই দেখো আমরা এইদিকে, উল্টো দিকে আমার বড় মেয়ে। দেখতে পাবে, ভিডিও নিশ্চয়ই করেছি আশা করি, যে কি কি খেলাম দেখছি, দাঁড়াও আমি তো পরপর দিয়েছি সব আছে দেখো। এ দেখো এদিকে আমার বড় মেয়ে, আর এদিকে ছোটো মেয়ে আর আমি। এই দেখো পনির বাটার মশলা আর চিকেন ফ্রায়েড রাইস, এ দেখো দুটোই ভালো ছিল কিন্তু, পনির বাটার মশলা আর চিকেন ফ্রায়েড রাইস দুটো টেস্টই কিন্তু ভালো ছিল। খাওয়া দাওয়া করে করে আমরা রুমে চলে গেছিলাম, রুমে চলে গিয়ে আমরা ঘুমিয়ে পড়েছিলাম আর কি। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন, বাই।